Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে 12 তারিখ মঙ্গলবার, এখন বাজে সকাল 10টা। ঘুম থেকে উঠেছি আমি 6:30টার সময়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি আমরা জল্পেশ মন্দিরে। তো এখান থেকে আমি আর মিঠু যাব, প্রীতম যাচ্ছে না, ও অলরেডি কাজে বেরিয়ে গেছে। আর ওদিক থেকে দিদি, সৈকতদা, বনিদি আর সাগরিকা যাবে, গৌরবও যাচ্ছে না, ওরও কাজ রয়েছে। তো ওরা গাড়ি নিয়ে আসলে তারপরে আমি আর মিঠু বেরোবো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। গাইজ, 10টার সময় আমি ব্লগ স্টার্ট করছি, কিন্তু আমি রেডি হয়েছিলাম 8টার থেকে 8:30টার মধ্যে আমি একদম রেডি, মিঠুও রেডি। এখন 12টা বাজতে যায়, এখনও দিদি, সৈকতদা, বনিদি, সাগরিকা ওদের কারো পাত্তা নাই। বাধ্য হয়ে আমরা হাঁটা দিচ্ছি, ঘরে আমরা আর থাকতে পারতেছি না এতক্ষণ ধরে রেডি হয়ে, সেই জন্য আমরাই বেরোয় গেলাম। দেখি এখন রাস্তায় আমাদেরকে কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়।
আসে আর না, বিশাল গরম।
আসে আর না, এমন লেট কে করে ভাই? 10টার সময় টাইম দিয়ে 12টা বাজে, এখনো ওদের আসার কোনো পাত্তা নাই।
2 ঘন্টা লেগে ট্রেন চলতেছে রে ভগবান।
রাস্তায়ও আমি আর মিঠু প্রায় 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপরে অবশেষে ওরা আসলো আর ফাইনালি আমরা রওনা দিলাম। তো চলো তাহলে এবার যাওয়া যাক। আমাদের আজকের এই প্ল্যানটা কিন্তু একদম হঠাৎ করেই হয়েছে, আগে থেকে সেভাবে কোনো প্ল্যানই ছিল না। আর আমি কিন্তু এই প্রথমবার শ্রাবণ মাস উপলক্ষে জল্পেশে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, নয়তো এর আগে নর্মালি গিয়েছিলাম, এভাবে জল ঢালার উপলক্ষে কোনোবারই যাওয়া হয়নি। আর শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারই তো জল্পেশে প্রচুর ভিড় হয়, তো এই ভিড়ের মধ্যে ঠিকমতো পুজো দিতে পারবো কি না সেই সব ভেবে কিন্তু কোনোবার আর আসাই হয় না। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি, আর আমাদের আজকে যাওয়ার প্ল্যানটা কিন্তু একদম হঠাৎ করেই হয়েছে। এর আগে অবশ্য আমরা আরেকদিন প্ল্যান করেছিলাম যাওয়ার, তবে কিছু সমস্যার কারণে তখন আর যাওয়া হয়নি। আর এটা ছিল শ্রাবণ মাসের last week, তো সোমবার তো আমরা অত ভিড়ের মধ্যে যাব না, সেই জন্য মঙ্গলবার দিনটাকেই আমরা বেছে নিই যাওয়ার দিন হিসেবে। আর হুট করে এই প্ল্যানটা হওয়াতে প্রীতমও কাজ থেকে ছুটি পায়নি, তো সেই জন্য আর ওরও যাওয়া হলো না। তো আমরা সবাই সৈকতদার সাথেই যাচ্ছি। আমরা সবাই কিন্তু গাড়িতে বেশ মজা করতে করতে যাচ্ছিলাম, তবে গাড়ি ছাড়ার পর এত হাওয়া দিচ্ছিল যে মনে হচ্ছিল চুলের উপর যেন আলাদাই একটা ঝড় বয়ে যাচ্ছে।
হাওয়া আমাদেরকে উড়ায় নিয়ে যাচ্ছে।
তো চলে এসেছি আমরা জল্পেশ, এখন বাজে 1:30। এই যে, আর প্রচন্ড গরম লাগছে, এতদিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, আজকেই রোদ উঠেছে। এই যে মিঠু, আর গরমে আমরা ঝলসে যাচ্ছি।
বাচ্চা কাচ্চাগুলো
এখন আমরা মন্দিরে যাচ্ছি। শ্রাবণ মাসের শেষ সোমবারের পরের দিন যেহেতু আমরা গিয়েছিলাম, সেই জন্য কিন্তু দেখো ওখানকার মেলা শেষ হয়ে গেছে, তো সমস্ত দোকানপাট প্রায় বন্ধই ছিল, আর বাকি কিছু দোকানপাট তো খুলেও দিয়েছে। আর আজকে কিন্তু আমরা শুধু জল্পেশ মন্দিরেই পুজো দিতে আসিনি, এখানে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে আর এক জায়গায় যাব।
তো এই যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু মন্দিরের সামনে প্রায় পৌঁছে গেছি, ওই যে মন্দিরের গেটও দেখা যাচ্ছে। আর আমরা বাড়ি থেকে তো সমস্ত কিছু নিয়েই এসেছি, তো এখান থেকে সেরকম কিছু কেনার নেই, শুধু ঘট আর ধূপকাঠি মোমবাতি এগুলোই আনা হয়নি, তো সেগুলোই এখান থেকে কিনে নিয়েছি। আর আমি কিন্তু আজকে অনেক বছর পর জল্পেশ মন্দিরে আসলাম। তো যখন আমি এসেছিলাম তখন একরকম ছিল, আর এবারে এসে দেখছি বেশ অনেক কিছুই পাল্টে গেছে। আর এতদিন তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যদিও আমাদের শিলিগুড়িতে কিন্তু তখন বৃষ্টিই হচ্ছিল। আর এখানে দেখো কি ভয়ঙ্কর রোদ উঠেছে আর প্রচণ্ড গরম লাগছিল।
একটু হাওয়া, বহুকাল আগে আসছিলাম, পরে নিব, পূজা দিয়ে নি।
তো মন্দিরে ঢোকার আগেই এখানে একটা পুকুর রয়েছে, এখন সেখানেই যাচ্ছি। আগে হাত পা ধুয়ে তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো এই হলো সেই পুকুর, পুরোটায় তো আর যাওয়া যাবে না, তো কিছুটা জায়গা জুড়ে ওরকম ঘাট মতো করে দেওয়া হয়েছে। তো এখানেই আমরা হাত পা ধুয়ে নিলাম, তারপরে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর বাড়ি থেকে তো আমরা সমস্ত কিছু নিয়েই এসেছি, আগেই বললাম সেটা। তো এখানটায় বসে এখন বাবার মাথায় ঢালার জন্য যে পঞ্চামৃত হয় সেটা এখানে বানিয়ে নেব, তারপরে আমরা মেন মন্দিরের ভেতরে যাব।
ওই যে ওইখান থেকে দিয়ে দে, দিয়ে সব ঢাইলে ঢাইলে দিয়ে দে না, অর্ধেক অর্ধেক করে। আবার কি রাইখে দিব, দিয়ে দে। আবার নিয়ে কি করব, একবারে দিয়ে দে। হ্যাঁ, ও হ্যাঁ,
তো এই যে এদিকে আমাদের ঘট রেডি করা হয়ে গেছে, এবার চলো মেন মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। আর আজকে যেহেতু সোমবার ছিল না, সেই জন্য কিন্তু আমাদেরকে লাইনেও দাঁড়াতে হয়নি। তবে একদম ফাঁকা ছিল বলাটা ভুল, কারণ আজকেও কিন্তু আমাদের মতো অনেকেই পুজো দিতে এসেছে।
এই যে আমার জামাইবাবু,
আর দেখো মন্দিরের ভেতরে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো আমরা যখন ঢুকেছিলাম তখন অনেকেই পুজো দিচ্ছিল, তো তাদেরটা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা দিলাম। আর আমি তো অনেক বছর আগে এসেছিলাম জল্পেশে, তো যখন আমি এসেছিলাম তখন কিন্তু চারপাশের এই রেলিংটা ছিল না। তো আমি যেবার পুজো দিয়েছি সেবার কিন্তু আমি শিবলিঙ্গটাকেও ছুঁতে পেরেছিলাম, তবে এখন তো আর সেটা দেয় না, বন্ধ করে দিয়েছে।
পুজো দেওয়া শেষ আমাদের।
টিকিট ফিকিট কিছু ছিল না রে।
হ্যাঁ, কিছু আরে ওইখানে কাটলো যে, এই টিকিট চেক করলো যে, দেখলি না?
ওই আমরা আসছিলাম, টিকিট ফিকিট কিছু ছিল না তো।
তো দেখো আমাদের পুজো দেওয়া শেষ। আজকে আমরা মঙ্গলবার আসলাম জন্য এত ফাঁকা ফাঁকা, একটু ভালোভাবে শান্তিতে পূজা দিতে পারলাম। যদি কালকে আসতাম অবস্থা পুরো খারাপ হয়ে যেত। এই যে বনিদি, এই যে পেছনে সাগরিকা, ও সাগরিকার সংসার ধোয়া হয়েছে। তো পুজো টুজো শেষ, প্রচুর ফটোও তুলেছি আমরা এই গরমের মধ্যে। সৈকতদা রেগে গেছে, এখন পেয়েছে আমাদের খিদা। এখন আমরা একটু কিছু খাবো, তারপরে আমরা আরো একটা জায়গায় যাব।
বাঘের পিঠে যে ফটো তুলবা বাচ্চা কাচ্চা
না রে, আমরা এখন আগে আমাদের উপোস ভাঙবো, তারপরে আমরা আরেক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
তো মন্দির থেকে বেরোনোর পর সামনেই কয়েকটা খাবারের দোকান ছিল, তো সেরকমই একটা দোকানে আমরা ঢুকে পড়লাম। আর এখান থেকে এখন আগে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে তো আমরা সবাই না খাওয়া উপোস করে আছি, আর তারপরে কিন্তু আমাদেরকে আরও অনেকটা পথ যেতে হবে। তো এখানে আমরা সবাই নিয়ে নিয়েছি পুরি তরকারি। এমনিতে পুরি তরকারি আমার খুব একটা ভালো লাগে না, তবু এখন যেহেতু খেতেই হবে, তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু দেখো আমরা আবারও রওনা দিয়ে দিলাম। আর এখন কিন্তু যাচ্ছি আমরা হলদিবাড়িতে, কারণ বান্টি নতুন চাকরি পেয়েছে, তো ওর পোস্টিং হয়েছে হলদিবাড়ি, সেজন্য বান্টি আর কাকিমণি এখানেই থাকে। তো আমরা যেহেতু গাড়ি নিয়েই এসেছি সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে একেবারে হলদিবাড়িতে ঘুরে তারপরেই কিন্তু আমরা বাড়িতে যাব। তাছাড়া কিন্তু হলদিবাড়িতে সাগরিকারও দিদি বাড়ি আছে, তো সেখানেও একবারে ঘুরে যাব। তো চলো এখন যাওয়া যাক।
আমাদের একটু তোল নিকিতা। গাইজ আমরা এখন যাচ্ছি বান্টির নতুন সংসারে। বান্টি কি বিয়ে করেছে? বান্টি এখন শিলিগুড়িতে থাকে না, বান্টি আমাদের ছেড়ে এখন অনেকটা দূরে থাকে। তো বান্টির কাছে এখন আমরা বান্টির সংসারে, বান্টির বাড়িতে যাচ্ছি। গাইজ আমরা এখন আছি জয়ী সেতুর ওপরে।
খুব চুলে তাণ্ডব শুরু হয়ে গেছে শিব ঠাকুরের।
ভোলে বাবার পূজা দিয়ে আমাদের চুলে তাণ্ডব নৃত্য হচ্ছে,
তাণ্ডব হচ্ছে, আবার শান্ত করতে হবে বাবাকে।
সত্যি কত যে চুল ছিঁড়বে। এই যে সাগরিকা, এই যে দেখা যাচ্ছে না ছোট অনেকে নিয়ে, এই যে বনিদি দেখা যাচ্ছে।
ফাইনালি আমরা পৌঁছালাম, এখন বাজে 4টা। আর দেখো কাকিমণি কিন্তু আবার আমাদেরকে রিসিভ করতেও এসেছে।
হয়েছে আমাদের না বললো না গেট খোলা, যা ঢুকতো।
খিচুড়ির গন্ধে বাড়ি মোমো।
বাহ, এই দেখো গাইস বান্টির নতুন সংসার, বান্টির আর কাকিমণি। এই যে আমরা গরমে আমাদের অবস্থা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পাটা ধুতে লাগবে।
এটাই দিব আমি। রান্নাঘর কোনটা? ও দুইজনের জন্য ঠিকই আছে। হ্যাঁ তাহলে না ঠিক আছে।
আর দেখো যাওয়ার পরে কিন্তু আমরা একদমই বেশি দেরি করিনি, ফ্রেশ হয়ে বসে পড়েছি সোজা লাঞ্চ করতে। তো আগে থেকে কাকিমণিকে বলা ছিল আজকে আমরা যাব, তো সেই জন্য কাকিমণি রান্নাবান্না করে রেখেছিল। তো মেনুতে ছিল খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি। যদিও পাঁপড় ভাজাটা দিতে একদমই ভুলে গেছিলো। যাই হোক, খিচুড়িটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর এখানে এখন আমরা যে যার মতো শুয়ে বসে গল্প করছি আর ওয়েট করছিলাম যে বান্টি কখন আসবে।
রিলিজ করবি খালি। হ্যাঁ, তোমরা ফাঁকা ঘর, তুমি কিন্তু ভালো পাবা।
দেখ ওরা ঘুমাচ্ছে, এই যে বনিদি পা দেখাচ্ছে, ওই যে কাকিমণি,
তুমি কিন্তু ভালো পাবা। ওই যে নিকিতাকে বললাম তোমার ফাঁকা ঘর অসুবিধা হবে না।
সাগরিকা বাইরে হেঁচে আমি বসে আছি।
এই তুমি ভিডিও করবে একটু দেখে শিখে বলবা।
এই যে আমি, এই যে মিঠু। ইন্তজার হ্যায়, আইয়ে আপকা ইন্তজার হ্যায়।
তোদের জন্য খাটটা সাইজ করে সবাই
অনেক লোক আমরা খাই তাই আমাদের হজমও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমাদের হজম হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে। ও তোমার ড্রেসও
হ্যাঁ ওর তো ঘুমও হয়ে গেছে।
ও ঘুমও হয়ে গেছে। হ্যাঁ, ও তো ঘুমও হয়ে গেছে রে।
কেমন লাগছে তোর আমাদেরকে দেখে?
ওই রোদ ছিল না, সেই গরম,
সেই রোদ, বিশাল রোদ আর গরম ছিল।
তুই তো এসিতে থাকিস।
বান্টি আমাদেরকে চকলেট খেতে দিয়েছে। আমাকে দে,
খাইতে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, এসি খেতে একদম ভালো লাগে না।
আমারও ভাল লাগে না।
হ্যাঁ আমার ওই দইটা ভালো লাগে, ফ্রুট না।
এই যে, এই যে তাকাও, এই তাকাও, এই যে,
এই যে না, পাত্তা দিব না, পাত্তা দিব না। ওরে বাবা, মেয়েটা তো সেই
হ্যাঁ, এই যে একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা।
তো বান্টির এখানে অনেকক্ষণ থেকে রেস্ট করে গল্প টল্প করে এখন যাচ্ছি আমরা সবাই সাগরিকার দিদির বাড়ি। আর আমাদের সাথে কাকিমণি আর বান্টিও যাচ্ছে। তো আমরা যখন আবার বাড়ি যাব ওখান থেকে, তখন যাওয়ার সময় আবার কাকিমণি আর বান্টিকে এখানে ছেড়ে দিয়ে তারপরে আমরা বেরোবো।
জল নিস, জল।
হ্যাঁ
কি কোলে যা, তুমি তো বলে আসবা।
না নিলেও হবে।
বাকি আসতে পারবি তো পিছনে।
আমি তো এখানেই বসে।
ও বাসন্তী ঢোকো।
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। ওই এখান থেকে
ই রাম, কিভাবে বসছে?
কোলে বসার ব্যবস্থা করে দিচ্ছি, আসো চলে আসো।
থাকা, আমি কাকিমুনি বনিদি ঠিকঠাক বসছি। জায়গা তোরা বান্টি তুই এই নিচেও পড়ে যেতে পারিস, এই নিচে বস, ফাঁকা জায়গাটাতে বস।
ও সত্যি মনে হচ্ছে ছেলে দেখতে যাচ্ছি আমি।
খুব সুন্দর জায়গা। এটা কিরকম হাই, এটা কিরকম হাই, ভালো করে হাই করো।
এটা 10 টাকাটা কার? কালকে এখানে দেখলাম এখন। জানি না আমি, যারই হোক
ও আচ্ছা, খুব কিউট। এটা হাই। তোমার ওয়াল পেন্টিংটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
বলো। লজ্জা পাই।
হ্যাঁ খুব সুন্দর, চারিদিকে খুব সুন্দর তুমি ওয়াল পেন্টিং করছো।
এই যেটা মেয়ে, আমরা মেয়ে দেখতে আসছি, তাই এই যে আমাদেরকে মিষ্টি দিয়েছে। এই যে মেয়ে পছন্দ হয়েছে? মেয়ে খুব সুন্দর। এরকম এরকম মেয়ে, কোন মেয়ে এরকম আ করে থাকে? মেয়েটাকে একটু ছেলে ছেলে লাগতেছে, কিন্তু এটা মেয়ে না। মেয়েটা একটু ছেলে ছেলে দেখতে, কিন্তু মেয়ে।
কিন্তু বেশি মেয়ে।
হ্যাঁ বেশি মেয়ে, পুরাটাই মেয়ে। এটা কি হলো? চুলটা ছেলেদের মতো। এটা কি এক্সপ্রেশন? ভালো আছে। এই যে তোদের মেয়ে পছন্দ হয়েছে? বাহ, বান্টি এত হাসি।
তো এখানেও আমরা বেশ অনেকক্ষণ ছিলাম। এবার বাড়ি যাওয়ার পালা, বাজে এখন 7টা। আর এখানে থাকতে থাকতে না বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো এই যে ওদের সবাইকে টাটা করে আমরা রওনা দিয়ে দিলাম।
টাটা, তুমি যাও। হ্যাঁ টাটা দিদি, আসি। Tata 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 tata
tata tata tata.
আইসো এখানে ঘুরতে আইসো।
বাই বাই, তোরা যাস,
হ্যাঁ তোরা যাইস ঘুরতে।
ঠিক আছে, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ,
টাটা। এই
চাপ ওদিকে, টাটা করে পরে।
আরে ভিডিও।
তো কাকিমণি আর বান্টিকে বাজারের ওখানে নামিয়ে দিয়ে তারপরে ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। আর যাওয়ার সময় কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।